হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, আদাব। তো আমি রনি আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা সবাই ফোন ইউজ করি, তো আমাদের ফোনের ভিতরে কিন্তু ইমো, তো আমরা অনেকেই আছি ইমো অ্যাকাউন্ট কিভাবে খুলে, তো ইমো অ্যাকাউন্টটা খুলতে পারি না। তো বন্ধুরা, মূলত তাদের জন্য ভিডিওটা নিয়ে আসা। তো বন্ধুরা, অনেকেই আছে যে ইমো, আমরা ইমো অ্যাকাউন্টটা খুলতেই পারি না। তো নাইনটি নাইন পার্সেন্ট লোক ইমো খুলতে পারি না, তো অনেকের কাছে যাইতে হয়। তো আপনি কিন্তু চাইলে আপনি ঘরে বসেই ইমোটা খুলতে পারেন, ইমো অ্যাকাউন্টটা। তো বন্ধুরা, কোনো চিন্তা নাই। তো বন্ধু, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন এবং পাশের বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনি আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, তো যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাকে যেতে হবে প্রথমে গুগল প্লে স্টোরে। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি গুগল প্লে স্টোরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে আপনাকে ইমো কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। দেখেন আমি সার্চ করে দিচ্ছি, আপনারা এটা আপনাদের ফোনে ইমোটা ইনস্টল করে নেবেন। তো দেখেন এই ইমো কিন্তু আমার কাছে ইনস্টল করা আছে, তো আমি আগে করে রাখছিলাম, বাট এখন আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ইমো অ্যাকাউন্টটা খুলবেন। তো ওপেনে টাচ করে দেবেন। তো দেখেন ওপেনে টাচ করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, আপনারা অ্যালাউ উপরে টাচ করে দেবেন, অ্যালাউ। তো আপনি যে নাম্বারটা আপনার সিমে, আপনার ফোনে কিন্তু দুইটা সিম আছে, বাট আপনি যে সিমটা দিয়ে ইমো খুলতে চান সে নাম্বার সে নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন। তো আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি, দেখেন আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি, দেখেন। তো আপনারা আপনাদের ফোনে আপনাদের নাম্বারটা এরকমভাবে বসিয়ে দিয়ে জাস্ট পরে এইখানেতে টাচ করে দেবেন। তো দেখেন অলরেডি তো হচ্ছে। তো দেখেন ওপরে কিন্তু এখানে অ্যালাউ অ্যালাউয়ে টাচ করে দেবেন। তো দেখেন অ্যালাউয়ে টাচ করে দিলাম। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু ইমো অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। বাট আপনারা আপনাদের ফোনে এরকম করে ইমো অ্যাকাউন্টটা খুলবেন। তো ইমো অ্যাকাউন্টে যদি পিক চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই আপনারা এই জায়গাতে টাচ করে দিবেন। তো ইমো অ্যাকাউন্ট এই টাচ করে দেওয়ার পর, এই পাশে টাচ করে দেওয়ার পর আপনারা আবারই ওই জায়গাতে টাচ করে দিবেন।
তো আবারই এই জায়গাতে টাচ করে দিবেন। তো দেখেন টাচ করে দেওয়ার পর এই জায়গাতে আপনারা এরকম একটা ইনফরমেশন দেওয়া আসবে, আপনাদের ফোনে কিন্তু এরকম ইয়ে নিয়ে যাবে। তো আপনারা আবারই এইখান থেকে আবারই এই জায়গাতে টাচ করে দিবেন। তো নেক্সটে টাচ করে দিবেন। তো দেখেন নেক্সটে টাচ করে দেওয়ার পর আপনারা কিন্তু চাইলে আপনাদের আপনাদের যে ইমোটা আছে ইমোটার নামটাও চেঞ্জ করতে পারবেন এবং কি ইমো পিকও চেঞ্জ করতে পারবেন, ইমোর আইডিও চেঞ্জ করতে পারবেন। তো আপনি চাইলে কিন্তু সবই করতে পারবেন। তো বন্ধুরা এরকমভাবে আপনাদের ফোনে আপনারা ইমো অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে পিক চেঞ্জ করবেন এবং নামটা চেঞ্জ করবেন। তো দেখেন আমি আমার নামটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন তো নামটা চেঞ্জ করব, জাস্ট টেপ করে দিলাম ওটার উপর। এখনকার দেখেন আমি নামটা কেটে দিচ্ছি। তো নামটা শুধু রনি দিলাম, বাট পরে আপনারা এই জায়গাতে আবার টিক মারে দিয়ে টাচ করে দিবেন। তো দেখেন আমি টিক মারে টাচ করে দিলাম, অলরেডি কিন্তু দেখেন হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পারলেন এই জায়গায় কিন্তু এমডি রনি হাসান ছিল, বাট খালি রনি দিছি, এমডি রনি। তো এরকমভাবে আপনাদের ফোনে কিন্তু চাইলে সুন্দর করে ইমো অ্যাকাউন্টটা খুলে আপনারা চাইলে আপনাদের মনের মতো করে পিক প্রোফাইল পিকচার লাগাতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আপনাদের পাশেই রাখবেন। তো বন্ধুরা নতুন কোনো ভিডিও ও কিন্তু ছাড়লে কিন্তু তারা আপনি কিন্তু তাহলে সবার আগে ভিডিওটা পাবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে আপনার কাছে কাছেই রাখবেন এবং আপনি পরিবর্তে আবার কাজ দেবে। তো বন্ধুরা নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।